Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. So আজই হলো থার্ড ফেব্রুয়ারি। তো চলো ভিডিওটা স্টার্ট করি। I hope তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। রাতে মাথায় তেল দিয়ে এত ভালো করেছি, মানে মাথাটা আমার মনে হচ্ছে যেন একটু রিলিফ পাচ্ছে। মানে মাথাটা এই কদিন ধরে স্ক্যাল্পে ড্যান্ড্রফ হয়ে যাওয়ার জন্য এত মাথাটা ইচিং হচ্ছিল, মাথায় আমার এত কষ্ট হচ্ছিল। কালকে তেল দেওয়াটার পরে মনে হচ্ছে হ্যাঁ ঠিক আছে, আজ এখন ঠিক আছে। তো ভাবছি আজকে শ্যাম্পু করব না কালকে করব, কারণ আমি ভাবছি আরেকদিন বসুক, আমার যেহেতু এখন রাস্তায় বেরোনো নেই। আর আজকে ভেবেছিলাম একটু বইমেলায় যাবো, বাট আজকে আমার শরীরটা ঠিক নেই, তো that's why যাওয়া হবে না। তাহলে আজকে তাহলে তেলটা বসুক, আমি তো বাড়িতেই রয়েছি, অনিমেষ এখন বেরিয়ে যাবে অফিসের জন্য, তো মাথায় তেলটা বসুক, কালকে করে নেব। অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পর অনিমেষ জিমে চলে গেছিলো, জিম থেকে এসে ও এখন রেডি হচ্ছে অফিস যাওয়ার জন্য। টিফিন নেবে না, মা খাবার দাবার করে দিয়েছে, আমি ওর ওর জন্য চারটে ডিম সিদ্ধ গুছিয়ে দিয়েছি। সকালবেলা দেখি কি খাই, মা ওরা চা খেয়ে নিয়েছে, চা করে দিয়েছি। অনেক সকালবেলা উঠেছি, সকালবেলা উঠে ভিডিওটা এডিট করলাম, আপলোডিংয়ে বসালাম শিডিউল করে, অ্যান্ড then এখন করব ঘরটা গোছাবো। ওই ঘর তো গোছানো হয়ে গেছে, বারান্দাটা গুছিয়ে তারপর বসবো আমি আমার পড়াশুনো নিয়ে। আমার কিছু পড়াশুনোর কাজ আছে, সেগুলো নিয়ে বসবো, কারণ এটা আমার লাস্ট সেম চলছে, আমার জুনে পরীক্ষা আছে, জুন জুলাই দু মাস ধরে পরীক্ষা চলবে, প্রজেক্ট টজেক্ট সব কিছু নিয়ে, তো সেগুলো রয়েছে, আমি সেগুলো নিয়ে বসবো আজকে পড়তে। আর আজকে হলো থার্ড ফেব্রুয়ারি, যেরকম বললাম আজকের ডেটে আমাদের বিয়ে হওয়ার কথা ছিল। থার্ড ফেব্রুয়ারি আমাদের বিয়ের ডেট ফিক্স ছিল, তো সকাল থেকে উনি মনে হচ্ছে যে আরে আজকের ডেটে তো বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণের জন্য সেটা আমাদের আগিয়ে নিয়ে যেতে হয়। কোনো কারণটা কারণটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আমার ঠাকুমা খুব অসুস্থ ছিল, মাঝখানে খুবই তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, যার জন্য আমাদেরকে বিয়েটা একটু আগিয়ে নিয়ে যেতে হয়। যেহেতু আমাদের রেজিস্ট্রি হয়ে গেছে, প্রায় টু অ্যান্ড হাফ ইয়ার্স হয়ে গেছে, সো বাড়ি থেকে সবাই বললো যে ঠিক আছে বিয়েটা আমরা একটু এগিয়ে নিয়ে যাই, কারণ ঠাকুমার শরীর খুবই খারাপ, আর যেহেতু আমি বাড়ির বড় আর আমার দাদুও বেঁচে নেই, তো তাই ঠাকুমাও যাতে যদি না দেখে যেতে পারে তার জন্য বিয়েটা আমাদের আগিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। বাট হ্যাঁ, আজকের ডেটে কিন্তু আজকে আমাদের বিয়ের ডেট ছিল third February two thousand twenty six. নিচে বিস্কিটের কৌটোগুলো খালি হয়ে যাওয়ার জন্য মায়ের কাছ থেকে তিনটে বিস্কিটের প্যাকেট নিয়ে এসেছিলাম, একটা টোস্ট বিস্কিট, একটা নোনতা আর একটা মেরি। মেরিটা মেনলি সবাই যখন আসে বাড়িতে তখন মেরিটা প্রেফার করে, তার জন্য মেরি বিস্কিট। আর আমি আর অনিমেষ বেশিরভাগই টোস্ট আর নোনতা বিস্কিটটাই খাই। বিস্কিটটাকে আস্তে আস্তে করে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, কারণ ঠিকঠাক করে যদি গুছিয়ে রাখা না হয় তাহলে বিস্কিটের কৌটোতে সব বিস্কিট ধরানো সম্ভব হয় না। আর ভাঙা বিস্কিটগুলোকে একটা আলাদা কৌটোতে রেখে দিই, আর ওই বিস্কিটগুলোই আগে শেষ করি, তারপর এই ভালো বিস্কিটগুলোকে নিই। গোটা বিস্কিটগুলোকে পরেই ধরি, কারণ নইলে ভাঙা বিস্কিটগুলো আর খাওয়া হয় না।
আর ভিডিও শুরুতে যেরকম তোমাদেরকে বললাম যে আমি বাড়িতেই রয়েছি, বাড়িতে থাকার একটাই রিজন, আমি আমার জবটা কুইট করেছি। Last one to two months হলো যে আমি আমার জবটা ছেড়ে দিয়েছি ফর বেটার অপরচুনিটি। আর এখন IT ফিল্ডে যেরকমভাবে সব কিছু চলছে, সো নোটিস পিরিয়ডটা খুবই একটা প্রবলেম হয়ে দাঁড়ায়। তো that's why আমি জবটা ছেড়ে দিয়েছি। আর এখন আমি জব খুঁজছি। আর এই এছাড়াও আমার যেহেতু লাস্ট সেম চলছে, সো আমি লাস্ট সেমটা চাই না কোনো রকমভাবে নষ্ট হয়ে যাক, that's why আমি আরও পড়াশুনো করছি আর সেই সঙ্গে জবও খুঁজছি। তাই আমি বাড়িতে। I hope আমার কোনো প্রবলেম, I hope কি আমার কোনো প্রবলেম হচ্ছে না, আমি দুদিকে ব্যালেন্স করে চলতে পারছি। খুব তাড়াতাড়ি একটা জবও পেয়ে যাব, দেন আর আবার বাইরে দিয়ে ভিডিও করা হবে। এই কথাটা তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করা হয়নি, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করার ছিল, এর আগে আমরা পুরুলিয়া একটা ট্রিপ করবো বলে ঠিক করেছিলাম, বাট সেটা কোনো কারণে হয়নি। দেন আমরা আবার ঠিক করেছি আরেকটা ট্রিপ করবো, সেটা হলো বেনারস। পুরুলিয়াতে যেহেতু গরম পড়ে যাচ্ছে, that's why এখন পুরুলিয়া নয়, এরপর বেনারস। বেনারসটা ঘুরিয়ে আসার পরে দেন আমরা আবার পুরুলিয়া ট্রিপ করব ঠিক করেছি। তো এই বেনারস রিলেটেড যা যা ডিটেলস সব কিছু আমি কালকের ভিডিওতে তোমাদেরকে বলে দেবো, পুরো ডিটেলস ভিডিওতে দেওয়া থাকবে, আর ডেসক্রিপশন বক্সেও কালকে আমি দিয়ে দেবো। এটুকু জাস্ট আমি জানিয়ে রাখলাম, কেউ ইন্টারেস্টেড থাকলে জানিয়ে। স্নান টান করে ওপরে চলে গেছে খেতে। আমি গেছিলাম ছাদে, ছাদে গিয়ে ওর যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছে সেগুলো ছাদে একেবারে মেলে দিয়ে আসলাম। ও খেয়ে আস্তে আস্তে আমার ঘরটা জাস্ট মোছা হয়ে যাবে, কারণ ঝাড়টা আমি দিয়ে দিয়েছি। বিছানা ও ঘর এ ঘর দুটোই গোছানো হয়ে রয়েছে। ও বেরোলেই আমি আমার জন্য একটু কিছু টিফিন করব, টিফিন করে খেয়ে দিয়ে স্নান করে পুজো দিয়ে উপরে চলে যাব। আজকে উপরে বসেই পড়বো, because ও তো থাকবে না, তো আমি নিচটা পুরো বন্ধ করে দিয়ে ওপরে গিয়ে বসবো। বাবা মায়ের সাথেও বসা হয় না, তো এই কারণে অনিমেষ নিচে থাকে আর বাবা মা ওপরে। বারবার করে ওপর নিচে আমার পক্ষে করা পসিবল হয় না। আর ও যখন বাড়িতে থাকে, বাড়ি থেকে কাজ করে, তখন ও বলে নিচে থাকার জন্য। তো তার জন্য আমি ভাবলাম যে আজকে যখন বাবা মা নেই, এটা প্রত্যেক মানে মানে প্রতিদিনেরই হয় এটা, যেদিনই ওর অফিস থাকে আমি সেদিনই ওপরে চলে যাই। তো এখন আমি স্নান টান করে সব সেরে উপরে চলে যাবো। যদি কিছু হয় সেটা হলো এই জায়গাটা, আমরা যেখানেই যাই সেখান থেকেই ম্যাগনেট নিয়ে আসি। তো এই থাইল্যান্ড থেকে ম্যাগনেটটা দিদিভাই এনে দিয়েছে, এই ম্যাগনেটটা রয়েছে। বাদ বাকি পুরী, নেপাল, দার্জিলিং, অযোধ্যা, বারাণসী প্রত্যেকটা ম্যাগনেট আমরা নিয়ে এসেছি আমরা যে গেছিলাম সেখান থেকে। আর এই হলো আমাদের ঘুরতে যাওয়ার চার্ট, যার ভেতর থেকে জানুয়ারি আর জানুয়ারিটা কমপ্লিট হয়ে গেছে, ফেব্রুয়ারিটা এখনও পেন্ডিং। অনিমেষ তো বেরিয়ে গেছে এখন। এখন আমি ফ্রেশ হয়ে নিয়েছি আর একবারে স্নান করব। স্নান করে এখন হালকা ফুলকা কিছু একটু খেয়ে নেব, খেয়ে স্নান করে পুজো দিয়ে দেবো আর দিয়ে ওপরে চলে যাবো। এখন আর কিছু খাবো না, একেবারে দুপুরবেলা একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নেব। তো এখন আমি যাই স্নান করে আসি, স্নান করে এসে তারপর কথা হচ্ছে। স্নান হয়ে গেছে, আমি এখন ছাদে এসেছি, জামা কাপড়গুলো মেলবো। পুজো দেওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, সব হয়ে গেছে। অনিমেষ অলরেডি অফিস পৌঁছে গেছে। এখন আমি জামা কাপড়, আমার যে জামা কাপড় ধুয়ে দিয়েছি সেগুলো মেলে আমি গিয়ে নিচে বসবো নিজের কাজে। এখন নিচে লক করে চলে আসবো উপরে। আর আমার আমার কথা ভিডিও করার সময় নাই, প্লেনের সাথে কিছু শত্রুতা আছে, যখনই আমি ভিডিও করবো তখনই প্লেনটা যায়। জোকস আবার, আসলে আমাদের বাড়ি থেকে এয়ারপোর্টটা অনেকটাই কাছে, তো যার জন্য প্লেন সারাক্ষণই ওঠানামা করে, তো that's why আরও সাউন্ড হয়। এখন আমি জামা কাপড়গুলো মেলে নিই, মেলে নিয়ে নিচে যাই। বাইরে প্রচণ্ড রোদ, রোদে দাঁড়ানো যাচ্ছে না। পুজো দেওয়া শেষ করে তারপরে ওপরে এসেছি সব বই খাতা নিয়ে পড়ার জন্যই। তো তারপর আমি বসেছিলাম পড়তে, এখনও পড়ছি। মাঝখানে উঠে শুধু খাওয়া দাওয়া করেছি, আমি বাবা মা তিনজনে মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন আমি লিখবো, পড়বো, আর কিছুই না। আর এদিকে আমি আমার ল্যাপটপে কিছু কাজ আছে সেগুলো করছি, আর সে সঙ্গে পড়াও রয়েছে, সেগুলো করছি। ছাদে যাব, ছাদে ওই এখন বাজে দুটো পনেরো, ওই অ্যারাউন্ড তিনটে সাড়ে তিনটে নাগাদ একবার ছাদে যাব। ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে তারপর আবার বসবো। সকালে তো কালকের ভিডিওটা শিডিউল করে রেখেছিলাম দুটো সময়ের জন্য, এখন ঘড়িতে বাজে দুটো পনেরো। অলরেডি ভিডিও আপলোড হয়ে গেছে, প্লিজ দেখো, দেখে গিয়ে জানিও কেমন লাগলো। অনেক দিন পর ঘর থেকে ভিডিও করেছি, আর কালকে একটু পায়েস বানিয়েছিলাম, তো সেই ভিডিওটাও রয়েছে, প্লিজ চেক আউট করো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, কি করছো, যাও গিয়ে ভিডিওটা দেখো, আর নতুন হলে সাবস্ক্রাইব করো। আমি তো পড়ছিলাম, পড়তে পড়তে কখন ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই, এত ঘুম পাচ্ছিল না, জাস্ট একটু শুয়েছি ঘুমিয়ে পড়েছি। তো উঠে আমি চা খেলাম, মা রেডি হচ্ছে ব্যায়ামে যাওয়ার জন্য, মা রেডি হয়ে বেরিয়ে যাবে, আমি এখন পড়বো। বিকেলে এক ফাঁকে গিয়ে শুধু নিচে সন্ধ্যেটা দিয়ে আসবো। বারোটা বাজে, অনিমেষ সবে আসলো। আমার এখানটাতে কি একটা লেগেছে যেন। আমি লেখালেখিগুলো করে একটু শুয়েছিলাম, শরীরটা আমার একটু ভালো লাগছে না, মনে হচ্ছে জ্বর জ্বর লাগছে, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। ওর খেয়ে ওর খাওয়া হয়ে গেলে খেয়ে আসলেই শুয়ে পড়বো। মাঝখানে আর সেরকম ভিডিও করা হয়নি। আর আমার মনে হচ্ছে আমার চোখ মুখগুলোও ফুলেছে, চোখ মুখ মুখ মুখের ভেতরটাতে আমি খেলে ঝাল লাগছে, আর আমার মনে হচ্ছে আমার চোখ মুখগুলোও ফুলেছে। যাই হোক, ও এখন ওপরে গেলে ও খাবে, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেলে নিচে শুতে আসবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। I hope ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe our channel AniSa's Story. দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।